মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একদিনের ঘটনা। একটি জলসায় তিনি তার সাহাবীদের উপদেশ দিচ্ছিলেন। তার উপদেশ মানে সুন্দর, উন্নত ও জীবনের কথা। কিভাবে সফল হবে মানব জীবন সেই বাণী দিতেন তিনি। মহানবী যখন কথা বলতেন তার সাহাবীরা একদম নীরব নিশ্চুপ হয়ে শুনতেন। মনে হতো তারা মৃত মানুষ। অনেক সময় মরুভূমিতে খোলা আকাশের নিচে এমন মজলিসে সাহাবীরা বসে মহানবীর কথা শুনতেন। তখন এমন নীরবতা বিরাজ করত, পিন পড়লে শোনা যাবে। এমনই নীরবতার মধ্যে বসে মহানবীর উপদেশ শুনছিলেন সাহাবীগণ। এই মজলিসে ছিল প্রাণবন্ত এবং জীবন্ত মানুষের উপস্থিতি। মহানবী কথা বলছিলেন, হঠাৎ একজন গ্রামের লোক এসে হাজির। লোকটি কোনোরকম ভদ্রতা না করেই সরাসরি ঢুকে পড়ল মজলিসের ভেতর। মজলিসের ভেতর থেকে সোজা রসুলের সামনে গিয়ে বসল। গ্রাম্য লোক তো গ্রাম্য আচরণই করবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারলেন লোকটির আচরণ। লোকটি একটি থলে নিয়ে আসে। থলের ভিতরে ছিল একটি গুইসাপ। গুইসাপটি শিকার করেছিল সে। লোকটি মহানবীর দিকে ইশারা করে সাহাবীদের জিজ্ঞেস করলেন, উনি কে? সাহাবীরা জবাব দিলেন, উনি মহান আল্লাহ তাআলা প্রেরিত রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শুনে লোকটি তার দেবতা লাত ও উজ্জার শপথ করে থলের গুইসাপটি দেখিয়ে বলল, যতক্ষণ না পর্যন্ত এই গুইসাপটি আপনার উপর ঈমান আনবে ততক্ষণ না আমিও আপনার প্রতি ঈমান আনব না। আনব না তো আনবই না। এই বলে লোকটি থলে থেকে গুইসাপটি ছেড়ে দিল রসুলের সামনে। তখন গোটা জলসায় এক ধরনের টান টান উত্তেজনা। এ এক বিস্ময়কর ঘটনা বটে। কি হয় কি হয় এমন একটি বিষয়। সাহাবীরা অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। ফলাফল জানার জন্য সবার ভেতর থেকে উত্তেজনাকর অপেক্ষা। কারো মুখে একটুও শব্দ নেই। এমন নিস্তব্ধ হলো যেন সব শব্দ বরফ চাপা দেওয়া হয়েছে। সাহাবীরা মাঝে মাঝে চোখ তুলছেন রাসূলের দিকে, আরেকবার দেখছেন গ্রাম্য লোকের দিকে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুইসাপটিকে ডেকে বললেন, ওহে গুইসাপ। সাহাবীকে বিস্মিত করে জবাব দিল গুইসাপ। বলল, হে আল্লাহ রসুল, আমি উপস্থিত, আমি আপনার অনুগত। গুইসাপের মুখের কথা উপস্থিত সকলে শুনতে পেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুইসাপকে জিজ্ঞেস করলেন, তুমি কার ইবাদত করো? জবাবে গুইসাপ বলল, আমি ওই মহান আল্লাহ তাআলার ইবাদত করি যার আরশ আকাশে, যার রাজত্ব পৃথিবীতে, যিনি সমুদ্রের ভেতর পথ সৃষ্টি করেছেন, যিনি জান্নাতের রহমত ও জাহান্নামে আযাব সৃষ্টি করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আবার জিজ্ঞেস করলেন, আমি কে? গুইসাপ জবাব দিল, আপনি আল্লাহ তাআলার প্রেরিত রাসূল। যে আপনার উপর বিশ্বাস স্থাপন করবে সে সফল হবে, আর যে আপনাকে অস্বীকার করবে সে ব্যর্থ হবে। গুইসাপের এমন কথা শুনে উপস্থিত সকলে বিস্মিত হল। একই সাথে আনন্দে বুক ভরে গেল সাহাবীদের। গ্রামের লোকটি ভীষণ অবাক হল। সঙ্গে সঙ্গে লোকটি ইসলাম কবুল করল। মহানবী তাকে নামাজ ও কুরআন তেলাওয়াতের পদ্ধতি শিখিয়ে দিলেন, শিখিয়ে দিলেন সূরা ইখলাস। এরপর লোকটি চলে গেলেন তার গোত্রের কাছে।
গিয়ে তার চোখে দেখা, তার সাথে ঘটে যাওয়া ঘটনা বর্ণনা করলো বিস্তারিত। একেবারে তার সাথে ঘটা ঘটনা অস্বীকার করলো না তার গোত্রের কেউই। কয়েকদিন পর ওই গোত্রে সবাই হাজির হলো রাসূলের দরবারে এবং সবাই একসাথে মহানবীর মুখে মুখে উচ্চারণ করলেন কালিমা শাহাদাত। গুইসাপের এমন ঘটনায় মুসলমান হয়ে গেল সকলেই।